আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে শুভ দুপুর। চলে আসছি আমার করল্লা গাছের সামনে আপনাদের দেখাইতে। আর করল্লা গাছ হচ্ছে করল্লা চলে আসতেছে, এটা দেখে আমার খুব ভালো লাগতেছে। এই যে দেখতে পাচ্ছেন যে ছোট ছোট কিছু করলা চলে আসতেছে, এই যে এই দিকটাতে আছে, এই যে এই পাশটাতে, মানে পুরোটা গাছ জুড়েই কিছু কিছু আসা শুরু হয়ে গেছে। আর যখন হচ্ছে নিজের হাতের ফসল বোনা সেগুলোতে ফল আসে তখন হচ্ছে খুব ভালো লাগে। তো আমারও ঠিক তেমনটাই অনেক ভালো লাগতেছে। অলরেডি অনেকগুলো চলে আসছে ফাঁকে ফাঁকে, তবে সাইজ খুব ছোট হওয়াতে আসলে ক্যামেরা ওইরকমভাবে ধরা পড়তেছে না। ইনশাল্লাহ আর একটু বড় হইলে আপনাদের দেখানোর চেষ্টা করব। যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন আরেকটি ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।